মাহাতারমা খাতাইম, আল্লাহ মহান রব্বুল আলামিনের লাখ করোড় প্রশংসা যে আল্লাহ আমাদেরকে বিভিন্ন কাজের থেকে ফারিক করাইছে, এমন এক জায়গার ভিতরে বসার তৌফিক দিছে, দিনের ফিকির নিয়া দিনের কথা আলোচনা করার এবং শোনার জন্য। যেই জায়গাতে বসলে আল্লাহ মহান রব্বুল আলামিন বান্দি এবং বান্দার পিছনের গুনাহ মাফ করিয়া দেয়, যেই জায়গাতে বসলে আল্লাহ মহান রব্বুল আলামিন তার আমলে নামায় একটা কবুলিয়াত হজের সওয়াব লেখা দেয়, যেই জায়গাতে বসলে যতগুলা হাদিস কোরআনের কথা বলা হয় এবং শোনা হয়, যে ব্যক্তি বলে এবং যারা শোনে উভয়ের আমল নামায় এক এক কথার বদলায় এক এক বছর মাকবুল নাফিল ইবাদত করার সওয়াব আল্লাহ মহান রব্বুল আলামিন আমল নামায় লেখে। সেই জায়গাতে আল্লাহ বসার তৌফিক দিছে। সূরায়ে ইব্রাহিমে আল্লাহ বলে, আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামতকে বাড়াইয়া দিই, আর আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আমি নিয়ামতকে ছিনাইয়া নেই। মাহাতারমা খাতাইম, আল্লাহ যে আমাদের এইখানে বসার তৌফিক দিছে, এটা মহান রব্বুল আলামিনের বহুত বড় একটা নিয়ামত। সেই নিয়ামতের ছোট্ট একটা শুকরিয়া আমরা মনে মনে আদায় করি, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহাতারমা খাতাইম, দুনিয়া শুরু হয়েছে, একদিন শেষ হব। দুনিয়ার জিন্দিগি শুরু আছে, শেষ আছে, কিন্তু দুনিয়ার থেকে যে আমরা চইলা যামু, আমরা যখন এন্তেকাল করমু, কবরের ভিতরে আমাদের শয়ন করা লাগবে এবং আখিরাতের একটা জিন্দিগি আমাদের সামনে আছে। যেই জিন্দিগি শুরু আছে কোনোদিন শেষ নাই, যেই জিন্দিগির শুরু আছে শেষ নাই। মাহাতারমা খাতাইব, উপমা স্বরূপ বলা হয়েছে যে আসমান থেকে জমিন পর্যন্ত যে জায়গাগুলা খালি আছে সরিষা দিয়া যদি ভর্তি করে দেওয়া হয়, আর 70,000 বছর পর পর যদি একটা কবিতর ছাইরা দেওয়া হয়, আর ওই কবিতর এসে একটা করে সরিষার দানা নিয়ে যায়, এই সরিষা শেষ হওয়া সম্ভব, কিন্তু আখেরাতের যেটা জিন্দিগি, সেই জিন্দিগি শেষ হওয়া এটা সম্ভব না, এটা কল্পনাও করা যাবে না। সেই জিন্দিগির শেষই নাই। সেই জিন্দিগির সামান আমাদের দুনিয়ার ভিতরে তৈরি করা লাগবে, ইমান আমাদের বানানো লাগবে। আমরা দুনিয়ার ভিতরে ইমান নিয়ে আসছি, ইমান নিয়ে আমাদের কবরে যাওয়া লাগবে। কবরের ভিতরে ইমানেরই প্রশ্ন হব, নাম রব্বুকা রবকে, নাম দিনুকা দিন কি, নাম নাবিউকা নবীকে।
আমরা যদি দুনিয়ার ভিতরে রব চাই জিন্দিগি যাপন করি, আল্লাহর হুকুম অনুযায়ী যদি চলি, কোরআন অনুযায়ী যদি চলি, পুরোপুরি ইসলামের ভিতরে যদি আমরা চলি, নবীর তরিকা অনুযায়ী যদি আমরা চলি, মাহাতরমা খাতাইম কবরের ভিতরে যাওয়ার পরে মুনকার নকির যখন আসবে, তিনটা সোয়াল যখন করবে, করার সাথে সাথে আমরা জবাব দিবার পারমু রব আল্লাহ, দিন ইসলাম, নবী হজরতে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি রব চাই জিন্দিগি যাপন করা না হয়, কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করা না হয়, পুরোপুরি ইসলামের ভিতরে যদি আমরা না থাকি, নবীর তরিকা অনুযায়ী যদি আমরা না চলি, মাহাতারমা খাতাইম কবরের ভিতরে রব আল্লাহ, দিন ইসলাম, নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মুখ দিয়া বাইর হব না, আপনার মুখ দিয়া বাইর হব না। দুনিয়ার ভিতরে প্র্যাকটিক্যাল কইরা যাওয়া লাগবো, ট্রেনিং দিয়া যাওয়া লাগবো, রব চাই জিন্দিগি যাপন কইরা যাওয়া লাগবো, পুরোপুরি ইসলামের ভিতরে থাইকা যাওয়া লাগবো, নবীর তরিকা অনুযায়ী চইলা যাওয়া লাগবো। তবে মরণের পরে মনকেরি নকির যেই প্রশ্ন করবে, যেই সোয়াল করবে, এই প্রশ্নের জবাব দেওয়া, সোয়ালের জবাব দেওয়া আমাদের জন্য আহসান হবে, আমরা সবাই দিবার পারব। দুনিয়াতে আমাদের রব চাই জিন্দিগি যাপন করা লাগবো, কোরআন অনুযায়ী চলা লাগবো, হাদিস অনুযায়ী চলা লাগবো, নবীর তরিকা অনুযায়ী চলা লাগবো, পুরোপুরি ইসলামের ভিতরে আমাদের থাকা লাগবো। আকাবিরিনরা যেই ইগুলা বাতাইছে, দেখেন আকাবিররা আমাদেরকে যেভাবে মৌকা বাইন্দা দিছে, যেভাবে আমাদের টাইম লাগাইতে বলছে, সেইভাবে আমাদের টাইম লাগানো লাগবো, সেইভাবে আমাদের টাইম লাগানো লাগবো। হাদিসের ভিতরে আসছে, মুসলিম শরীফের একটা হাদিসের ভিতরে আসছে যে আল্লাহ মহান রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষকে পাঠাইছে এবং সময়কে ভাগ করে দিছে। যেরকম দেখেন রাত দিন 24 ঘন্টা, এই রাত দিন 24 ঘন্টাকে নবী বর্ণনা করছে আল্লাহর হুকুম যে এই রাত দিন 24 ঘন্টাকে তিন ভাগে ভাগ কইরা এক ভাগ আল্লাহকে দেওয়া এবং এক ভাগ কর্মর ভিতরে খাটানো, এক ভাগ জরুরতের ভিতরে এবং এক ভাগ আরামের ভিতরে। তাহলে যদি সময়কে যদি আমরা তিন ভাগ করি, প্রত্যেক দিন 8 ঘন্টা আল্লাহকে দেওয়া লাগে, 8 ঘন্টা কর্মর জন্য, 2 ঘন্টা জরুরতের জন্য, 6 ঘন্টা আরামের জন্য, রাত দিন 24 ঘন্টা হয়ে গেল। এবং মাসের ভিতরে 10 দিন আল্লাহকে দেওয়া, 10 দিন কর্মর ভিতরে, 3 দিন জরুরতের ভিতরে, 7 দিন আরামের ভিতরে। বছর 12 মাসে এক বছর হয়, 4 মাস আল্লাহকে দেওয়া লাগে, 4 মাস কর্মর ভিতরে, 1 মাস জরুরতের ভিতরে এবং 3 মাস আরামের ভিতরে। এইভাবে যদি আমরা হিসাব কইরা যদি আমরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করার চেষ্টা করি, সারা দুনিয়ার মানুষ দিনের উপরে চলনেওয়ালা হোক, সারা দুনিয়ার ভিতরে দিন কায়েম হোক, সারা দুনিয়ার মানুষ কোরআন মাননেওয়ালা হোক, হাদিস অনুযায়ী চলনেওয়ালা হোক, সবাই ইমানের পথে চলে আসুক, ইমানের পথে সবাই অবিচল থাকুক। এই ফিকির নিয়ে যদি আল আকিমুদ্দিন বলা হয়েছে যে উভয় নারী পুরুষ একত্র হইয়া দিনকে কায়েম করো, পুরুষ এবং নারী সবাই যদি মিলে সারা দুনিয়ার ভিতরে দিনকে কায়েম করার ফিকির যদি করে, চেষ্টা যদি করে, ইনশাআল্লাহ সারা দুনিয়ার ভিতরে আল্লাহ দিন কায়েম করায় দিব। সারা দুনিয়ার ভিতরে দিন কায়েম হব, সারা দুনিয়ার মানুষ আল্লাহকে মাননেওয়ালা হব, নবীর তরিকায় চলনেওয়ালা হব, কোরআন হাদিস অনুযায়ী চলনেওয়ালা হব। মাহাতারমা খাতাইম, আসল তো হইল মা বোনদের দাঁড়ানো। কারণ ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের বাড়িতে গেছে, যাওয়ার পরে ইসমাইল আলাইহিসসালামকে ডাক দিছে, ইসমাইলের বিবি কিবা ধমক দিয়ে একটা কথা কইছে, বাড়িতে নাই। ইব্রাহিম আলাইহিসসালাম বাড়ির থেকে বাইর হয়ে কান্না করতে করতে নিজের এলাকায় ঘুরে আসতেছে। রাস্তায় একজন মানুষের সাথে দেখা হয়েছে, বলতেছে, হুজুর আপনি কান্দেন কেন? বলে, আমি আমার ছেলের বাড়িতে গেছিলাম, ছেলেকে ডাকলাম, ছেলের বেটার বউ আমাকে যে এমন করে কথা বলল, বসতেও বললো না, কে আমি জিজ্ঞাসাও করলো না, তাই মনে আঘাত লাগছে, ওই জন্যে আমি কান্না করতেছি। তো তোমার সাথে আমার ছেলের সাথে যদি দেখা হয়, আমার ছেলেকে বইল ঘরের চৌকাঠ যেন বদলায়, তোমার ছেলেকে আমার ছেলেকে তুমি বইল ঘরের চৌকাঠ যেন বদলায়। হাতার মাখা তাইব। 3 দিন পরে হাদিসের ভিতরে আসছে, কিতাবের ভিতরে আসছে, 3 দিন পরে ইসমাইল আলাইহিসসালামের সাথে ওই মানুষটার সাথে সাক্ষাৎ হয়েছে। হওয়ার পরে মানুষটা কইছে, এরকম এরকম সমাচার, তোমার আব্বা যে ঘরের চৌকাঠ বদলাইতে বলছে। ইসমাইল আলাইহিসসালাম বাড়িতে যায় বউকে তালাক দিছে। মাহাতার মাখা তাইব, বাপে কইল ঘরের চৌকাঠ বদলাবা নিগা, আর বেড়ায় যায় তালাক দিল বউকে। তাহলে বোঝা গেল কি, ঘরের আসল চৌকাঠ হইল ঘরের বিবি, ঘরের বিবি আসল চৌকাঠ, ঘরের চৌকাঠ। মাহাতার মাখা তাইম, আজ তো আমাদের ঘরের চৌকাঠ ঠিক নাই, ঘরের চৌকাঠ ঠিক নাই। আজ দেখেন বেটার বউর সাথে শাশুড়ির সাথে মিল নাই, স্বামী স্ত্রীর সাথে মিল নাই। মাহাতার মাখা তাইম, দুনিয়ার কি হালত, দিন নাই আমাদের ভিতরে। আসল কথা হইল আমাদের ভিতরে দিন নাই। দিন না থাকার দরুন আমাদের এই দশা। দুনিয়াতেও শান্তি নাই, মরণের পরে কি যে হবে আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে। মাহাতারমা খাতাইন, আমাদের মা বোনদের দিনের উপরে দাঁড়ানো দরকার। মা বোনেরা যদি দিনের উপরে দাঁড়ায়, ফিকির নিয়ে যদি দিনের উপরে দাঁড়ায়, স্বামীকে যদি আল্লাহ রাস্তায় পাঠায়া দেয়, তাহলে ইনশাল্লাহ সারা দুনিয়ার ভিতরে দিন কায়েম হব। প্রত্যেক মাসে মাসে স্বামীকে যদি 3 দিন পাঠায়া দেয়, বেটাকে যদি 3 দিন পাঠায়া দেয়, প্রত্যেক বছর স্বামীকে 4 মাস, বেটাকে 4 মাস, নাতিকে 4 মাস যদি পাঠায়া দেয়, তো অবশ্যই দিন কায়েম হব। কিন্তু স্বামী যাইতে চায়, বিবি কয় 4 মাস, উপায় কি আমার? তুমি 4 মাসের জন্য যাবো, আমার উপায় কি? মাহাতারমা খাতাইন, কোরআন পাকের ভিতরে বলা হয়েছে যে কোনো মানুষ যদি আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য মনে মনে কল্পনা করে, 70,000 শয়তান 80,000 জাল পাতে। এটা আল্লাহর কথা। 70,000 শয়তান 80,000 জাল পাতে। আর এই ব্যক্তি যদি তবুও যদি আল্লাহ রাস্তায় বাহির হইয়া যায়, যতই মুসিবত আসুক, তারপরেও যদি আল্লাহ রাস্তায় বাহির হইয়া যায়, নিয়াত করার পরে, নাম লাগানোর পরে, দেখেন মুসনাদে আহমদ ইবনে হাম্বালের একটি হাদিসের ভিতরে আসছে যে আল্লাহ রাস্তায় যাবার হইলে কিছুগুলো আমল করা দরকার। প্রথমে নাম লাগানো, তারপরে উসুলি জমা করা। 1 নাম্বার নাম দেওয়া, 2 নাম্বার উসুলি জমা করা, 3 নাম্বার 2 রেকাত নমাজ পড়ে দোয়া করা। দুয়ার ভিতরে 5 ব্যক্তিকে সামিল করার কথা মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিসের ভিতরে আসছে যে দুয়ার ভিতরে 5 ব্যক্তিকে সামিল করো। 1 নাম্বার বিবিকে, 2 নাম্বার বেটাকে, বেটিকে এবং মাকে এবং বাবাকে, এই 5 ব্যক্তিকে সামিল করে দোয়া করতে বলছে। এবং কোনো মেয়ে যদি আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য নাম দেয়, তাহলে মেয়েটা কি করবে? 1 নাম্বার নাম লাগাবে, 2 নাম্বার হ্যাঁ যদি আন্ডা বিক্রি করা পয়সা থাকে বা হাঁস বিক্রি করা, মুরগি বিক্রি করা যদি পয়সা থাকে, কিছু উসুলি দেওয়ার চেষ্টা করব। উসুলি দেওয়ার পরে তার বাদে 2 রেখাত নাফিল নামাজ পড়ে দোয়া করব। দোয়ার ভিতরে মেয়েটাও কি করব? 5 ব্যক্তিকে সামিল করব। 1 নাম্বার কি, শ্বশুরকে, শ্বশুরের নাম ধরে শ্বশুরকে যেন আল্লাহ দিল, শ্বশুরের দিল যেন নরম করে দেয়, শাশুড়ির দিল যেন নরম করে দেয়, তার বাদে স্বামীর দিল যেন আল্লাহ নরম করে দেয়, বেটার দিল, বেটির দিল যেন আল্লাহ নরম করে দেয়। আমি যে আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য নাম দিছি, আমাকে যেন সবাই যেন আল্লাহ রাস্তায় বাহির হওয়ার তৌফিক দেয়। হ্যাঁ, মাস্তুরা 3 দিনের জন্য নাম দিছি, আমার স্বামী যেন রাজি হয়। 10 দিনের জন্য নাম দিছি, আমার স্বামী যেন রাজি হয়। বা আমার স্বামীকে 4 মাসের জন্য পাঠানোর জন্য নাম দিলাম, তে এইভাবে দোয়া করা। তাহলে 1 নাম্বার নাম লাগানো, 2 নাম্বার উসুলি দেওয়া, 3 নাম্বার 2 রেকাত নামাজ পড়ে দোয়া করা, দোয়ার ভিতরে 5 ব্যক্তিকে সামিল করা, 3 নাম্বার 2-1 টাকা সদগা করা।
4 নাম্বার 2-1 টাকা সদকা করা। সদকা করা কিসের জন্য? এই যে দুয়াটা যে করছি আল্লাহ যেন দোয়া কবুল করে আর আল্লাহ রাস্তায় বাহির হওয়া যেন আহসান করে, এই জন্যে 2-1 টাকা সদকা করা। আর 5 নাম্বার যেটা হলো সেটা স্বামীকে কওয়া যে তোমার জন্য কিন্তু ওই যে মাস্তুরাতের বয়ানের ভিতরে না 4 মাসের নাম দিছি, তোমার 4 মাস পাঠানোর জন্য তোমার নাম দিছি। বা ছেলেকে কওয়া যে তোমার নাম দিছি, 4 মাসের জন্য তোমার নাম দিছি, চিল্লার জন্য তোমার নাম দিছি, বা মাস্তুরাতের নাম দিছি, তোমার হাতে করে নিয়ে যাবার চাইছি। তাহলে এইভাবে বাড়িতে যা হেরা মাসরা করা, মাসরাই বসা, বেটার সাথে, স্বামীর সাথে, বেটির সাথে, বেটার বউয়ের সাথে, এদের সাথে মাসরা করা যে নাম দিছি মাহাতার মাখাতাই। কিন্তু এই আমলগুলো আমাদের ভিতরে নাই। 1 নাম্বার হলো নাম লাগানো, 2 নাম্বার উসুলি, 3 নাম্বার নমাজ পড়া দোয়া, আর দোয়ার ভিতরে 5 ব্যক্তিকে সামিল করা, 4 নাম্বার 2-1 টাকা সদগা করা, 5 নাম্বার মাসরা করা। আল্লাহ রাস্তায় নাম দেওয়ার পরে এই আমলগুলা করলি পরে আল্লাহ রাস্তায় যাওয়া সহজ হয়ে যায়, একদম আহসান হয়ে যায়, একবারে সহজ হয়ে যায় মাহাতার মাখাতাই। তার বাদে আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য নাম দিলাম, উসুলি দিলাম, নমাজ পড়লাম, দোয়া করলাম, বাড়িতে মাসুরা করলাম, সবাই তৈয়ার হয়ে গেছে, আমি সামান রেডি করতেছি, ব্যাগ নাই, ব্যাগ একটা জোগাইলাম অথবা কিনলাম, হ্যাঁ চুড়িদার বানাইলাম, হ্যাঁ তারপরে বুরকা কিনলাম, মানে যেগুলা সামানের দরকার সমস্ত সামান আমি এক কাট্টা করতেছি। স্বামীর পাঞ্জাবি নাই, পাঞ্জাবি একটা বানাইলাম, পায়জামা বানাইলাম, গামছা কিনলো স্বামী, মানে সামান রেডি করতেছি যে আল্লাহ রাস্তায় বাহির হমু। মাহাতার মাখাতাই আল্লাহ মহান রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে ডাক দিয়া কয়, আমার বান্দি, আমার বান্দা আমার রাস্তায় যাওয়ার জন্য নাম দিছে এবং দেখো সামান রেডি করতেছে আমার রাস্তায় যাওয়ার জন্যে, আমার ওই বান্দির ঘরের চৌকাঠ থেকে, আমার ওই বান্দার ঘরের চৌকাঠ থেকে জান্নাতের চৌকাঠ পর্যন্ত রেশমির কাপড়ের বিছানা বিছাইয়া দাও। আল্লাহ মহান রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠাইয়া দেয় আর ফেরেশতাকে এই হুকুম করে। এই ব্যক্তি আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য নাম লাগাইছে, এই ব্যক্তির ঘরের চৌকাটের থেকে জান্নাতের চৌকাট পর্যন্ত আল্লাহর ফেরেশতা রেশমির কাপড়ের বিছানা বিছাইয়া দিছে। যে রেশমির কাপড় কিঞ্চিত বরাবর রেশমির কাপড়, দুনিয়ার ভিতরে যত অমূল্য ধন আছে সব যদি একে একে 70 বার বিক্রি করাও যায় তাহলে কিঞ্চিত বরাবর রেশমির কাপড়ের সমতুল্য হব না। আল্লাহ মহান রব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম কইরা রেশমির কাপড়ের বিছানা বিছাইয়া দেয়। তারপরে যখন মানুষটা আল্লাহ রাস্তায় বাহির হয়ে যায়, তারিখ সামনে আইসা গেছে, 28 তারিখে যাব অথবা 29 তারিখে যাব, 29 তারিখ আইসা গেছে, এই ব্যক্তি কি করছে, সকালবেলা খাওয়া দাওয়া কইরা রেডি করছে, যাদের কাছে বিদায় নেওয়া দরকার বিদায় নিছে, বেডিং ঘাড়ে নিছে, বাড়ির যেটা ভিটা আছে ভিটার বগলে আছে, যেটা সীমানা আছে সীমানার বগলে আসছে, আসার সাথে সাথে যখন এক পাও তুলছে, তোলার সাথে সাথে এই ব্যক্তির পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিছে।
পা যখন ফালাইছে, ফালানোর সাথে সাথে এই ব্যক্তির যদি মা বাবা কবরে যায় থাকে, মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিছে। হ্যাঁ, তার বাদে মায়ের বাবা মা, বাপের বাবা মা, এই ভাব করতে করতে 10 ব্যক্তি পর্যন্ত আল্লাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেয়। আর যখন এই ব্যক্তি আল্লাহ রাস্তায় চইলা যায়, আল্লাহ রাস্তায় যখন চইলা যায়, আল্লাহ মহান রব্বুল আলামিন এই ব্যক্তিকে 15টা পুরস্কার দান করে। মাহাতারমা খাতাইন, এটা কার নবুবুতের মেহানত? এটা আমলে নবুবুতের মেহানত। নবী হাদিসের ভিতরে বলছে যে দায়ী জান্নাতি, একে একে তিনবার বলছে দায়ী জান্নাতি। নমাজির কথা বলে নাই যে নমাজি জান্নাতি, বলছে দায়ী জান্নাতি। যে ব্যক্তি দায়ী, দিনের দায়ী, সে ব্যক্তি জান্নাতি, একে একে তিনবার বলছে। আমাদের সবারই দায়ী হওয়া লাগবো, আমাদের সবারই দিনের দাওয়াত দেওয়া লাগবো, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা লাগবো। হ্যাঁ, বাড়িতে একজন মানুষ আসছে, সালাম দিয়া মুসাফা কইরা পান তাম্বুল দিলাম, খাইলো, তার বাদে হাল হাকিকত জিজ্ঞাসা করার পরে জিজ্ঞাসা করা আপনার বাড়িতে পাঁচ আমলের সহিত আলিম হয় না না হয়। মাহাতার মাখাতাইন, হঠাৎ করে একটা কথা মনে পড়লো। দেখেন আমাদের মা বোনেরা, অনেক আমাদের মা বোনেরা আছে, যেমন আল্লাহ রাস্তায় একদিন তিন দিন তিন দিন করে তিনবার লাগাইছে, তারপরে 10 দিনের জন্য গেছে। হ্যাঁ, এই মা বোনের ঘরে মানে কাছে শোনা যায়, এই মা বোনেরা মাসলা দেয়। এই কথাটা মানে আমার ইয়ে আসছে, ওই জন্য আমি কইতেছি, মুজাকারা করতেছি, এটা মুজাকারা করতেছি। একজনে আমার কাছে কিছুদিন আগে জিজ্ঞাসা করলো যে কয় গেদা সম্পর্কে চাষি হয়, কয় গেদা মেসার মাসে বলে নামাজ কবুলি হবো না, বলে কইছে কেরা? মাহাতারমা খাতাই। দেখেন মাসলা তিন তফতা, মাসলা তিন তফতার, মাসলার নাম হইল তিনটা। হ্যাঁ, একটা হলো মাসলায় ইয়ামা, আর একটা হলো মাসলায় ইফাফা, আর একটা হলো মাসলায় আশফা। হ্যাঁ, মাসলায় ইয়ামা যেটা আছে, এটা যে ব্যক্তি আলিম সে ব্যক্তিও দিবার পারে, বা সাধারণ মানুষ তারাও দিবার পারে। যেগুলো ছোটো মোটো মাসলা, ওরকম জটিল কোনো ই না, সাধারণ মানুষও দিবার পারে যদি যাচাই করা থাকে, কোনো আলিমের কাছে শুনছে, কোনো মুফতির কাছে শুনছে, তাহলে দিবার পারে। কিন্তু আরও দুইটা যেটা যে মাসলা আছে, ওই মাসলা তো আলিমেরও দেওয়া এজাজত নাই। যদি কোনো আলিম দেয়, এই আলিমেরও উচিত একজন মুফতির কাছে শোনা। জানে আলিম জানে, শুধু একটা কিতাব পড়ে নাই, ইফতারটা পড়ে নাই। আলিমে ওই মুফতি যেই মাসলা জানে, আলিম ওই মাসলা জানে, না জানা না, কিন্তু এজাজত নাই, দুইটা মাসলা দেওয়ার এজাজত নাই।
ওই জন্যে মা বোনদেরকে আমি বলবো আমরা যেন কোনো মাসলা যেন না দিই। দরকার পড়ে, সবারই দরকার পড়ে মাসলার, যদি মাসলার দরকার পড়ে স্বামীর সাথে আলোচনা করব, স্বামীর সাথে আলোচনা করার পরে স্বামী আলিমের সাথে বা মুফতির সাথে আলোচনা করব, স্বামী মাসলা নিব। হ্যাঁ, কিন্তু আল্লাহ রাস্তায় যাওয়ার পরে আমি যেটা মাসলা শিখছি, শেখার পরে আমাদের বোঝা লাগবে ওরকম দামি যেই মাসলাগুলা কঠোর মাসলা, ওই মাসলা সব জায়গাতেই মাসলা দেওয়া যাবে না। আর আসলে আমরা মাসলার থেকে বিরতই থাকবো, আমরা মাসলা কাউকে দেওয়ার চেষ্টা না করি, আমরা মাসলা দিমু না। মাসআলা জিন্না আছে আমরা মাসলা দিমু না। মাহাতার মাখাতাই খাস করে আমাদের বাড়িতে পাঁচ আমলের সহিত তালিম করা দরকার। বাড়িতে কোনো ব্যক্তি আসলে তার কাছে হাল হাকিকত জিজ্ঞাসা করে তার কাছে কারগুজারি নেওয়া দরকার যে বাড়িতে তালিম হয় না না হয়, কারগুজারি নেওয়া দরকার। হ্যাঁ, আর বাড়িতে তালিম যদি হয় ভালো কথা, কিভাবে করে অল্প মুজাকারা করা, যদি উল্টা পুল্টা হয় তাহলে মুজাকারা করে বুঝাইয়া দেওয়া যে এইভাবে তালিম করবেন। হ্যাঁ, বাড়িতে পাঁচ আমলের সহিত তালিম শুরু করার জন্য আমরা সবাই চেষ্টা করি, যারা আমরা তালিমের ভিতরে আসছি বাড়িতে আমরা পাঁচ আমলের সহিত তালিম করব। আর খাস করে সামনে ইজতেমা আসছে, ইজতেমার থেকে আমরা প্রত্যেকের বাড়ির থেকে একজন করে মানুষ আমরা চারটে করে মাস পাঠাইয়া দেওয়ার চেষ্টা করি। মাহাতার মাখাতাইম, দুনিয়ার জিন্দিগি তো ক্ষণস্থায়ী জিন্দিগি, 50 60 70 80 90 বছরের জিন্দিগি। হ্যাঁ, দুনিয়া ছেড়ে একদিন সবারই চলে যাওয়া লাগবো, কবরে সবারই শয়ন করা লাগবো, কবরে সবার।